সালে আমরা প্রস্তুত হচ্ছি আর চারশো বার নরেন্দ্র মোদী অমিত শাহের গালে থাপ্পর মেরে বুঝিয়ে দিয়েছে এটা ভারতবর্ষ এটা ধর্ম নিরপেক্ষ আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির জুতোতে পাগলানোর চেষ্টা করছে তিনি ভারত পশ্চিমবঙ্গকে যে পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতি যে সম্প্রীতির মধ্য দিয়ে আজও আমরা পথ চলা চলছি মমতা বন্দ্যোপাধ্যায় সেইটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আর এবং বিজেপির মদতে আপনারা জানেন আর কিছুদিনের মধ্যেই দীঘাতে সরকারি কোষাঘরের টাকা খরচ করে আপনার আমার কোষাঘরের টাকা খরচ করে ওখানে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি হচ্ছে এটা একটা রাষ্ট্রের কাজ এটা একটা রাজ্য সরকারের কাজ মন্দির গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অর্থের তাদের ট্যাক্সের টাকায় মন্দির মসজিদ নির্মাণ করবে আর আমার পশ্চিম বাংলার বেকার যুবকরা তারা থালা হাতে বাটি হাতে মন্দির মসজিদের সামনে গিয়ে ভিক্ষে করবে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদী ভারতবর্ষে ধর্মীয় উন্মাদনা তৈরি করেছে আমরা বলছি এই বাংলা সম্প্রীতির বাংলা এই বাংলায় আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার দলের চেয়ারম্যান বলছে যে আমার এই পশ্চিম বাংলা আমার এই ভারতবর্ষে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে আমার হিন্দু ভাইরা হিন্দু বোনেরা হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিরাপদে পুজো করবে আর আমার আদিবাসী দলিত ভাইরা যারা আছেন তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে তারা টুসু পুজো করবেন করণ পুজো করবে আমরা এই এই কথা বলতে চাইছি আর আমাদের দলিত ভাইরা যারা মতুয়া ভাই আছেন তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে পুজো করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাইছি কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপি এই ধর্মীয় উন্মাদনা তৈরি করে মানুষের রুটি রুজি একশো দিনের কাজের অধিকার আবাস যোজনা যে বাংলার আবাস যোজনা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে তৃণমূলের ক্যাডার বাঙি হাতে তুলে দিচ্ছে এই বিষয়টাকে মানুষকে ভুলিয়ে দিতে চাইছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রক্তদানের মধ্য দিয়ে এই বিভাজনকে রুখতে চাইছি কারণ একজন ভাই তিনি বিজেপি করতে পারেন তৃণমূল করতে পারেন তার একটা স্বাধীনতা আছে যে তার মতো রাজনীতি করবে কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে বাড়ছে কোনো সরকারের হুঁশ নেই যারা তৃণমূল করছেন যারা জয় বাংলা বলে এই হারোয়ার উপনির্বাচনকে কেন্দ্র করে একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা করলেন ভোট লুট করে জিতলো এই হারুয়া পাশের বিধানসভা আমরা জানি যারা জয় বাংলা বলছেন একবার পেট্রোল পাম্পে গিয়ে গ্যাসের গোডাউনে আপনার মা আমার বোনেরা যে গ্যাসের রান্না করে একবার জয় বাংলা গিয়ে বলুন গ্যাসের দাম বারোশো টাকা থেকে চারশো টাকা হবে না আলুর দাম চল্লিশ টাকা থেকে কমে দশ টাকা হবে না আর যিনি জয় শ্রীরাম বলছেন তিনি ওই পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোলের দাম একশো দশ টাকা থেকে কমে পঞ্চাশ টাকা হবে না গ্যাসের দাম চারশো টাকা হবে না আমরা বলতে চাইছি মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে মানুষের রুটি রুজির অধিকারকে ফেরত দিতে হবে আমার তিলোত্তমা তাকে খুন করা হলো আর্জি করে তিলোত্তমার মাও লক্ষ্মীর ভান্ডার পেত মাসে মাসে এক হাজার টাকা তার অ্যাকাউন্টে ঢুকত মমতা বন্দ্যোপাধ্যায় এক হাজার টাকা ভাতা দিয়ে তিলোত্তমার মায়ের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে ঢুকতো আর সরকারি জায়গায় তিলোত্তমাকে রেপ করা হলো তাকে খুন করা হলো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তথ্য করার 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 জন্য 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 সন্দীপ ঘোষকে তার যা যা আড়াল করণীয় কাজ তিনি করলেন আর আমার দলের চেয়ারম্যান রাস্তায় নেমে বলছে নির্যাতিতার বিচার চাই আর যারা অভিযুক্ত তাদের ফাঁসি চাই আমরা কিছুদিন আগে আপনারা জানেন স্টুডেন্ট ফোনকে গ্রেপ্তার করা হলো সন্দীপ ঘোষকে রাজ্যের পুলিশ নিরাপত্তা দিতে পারলো না আর মোদী অমিত শাহ মমতা ব্যানার্জির মতো যে সেটিং সিবিআই ও চার্জশিট দিতে পারল না সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে গেল জামিনে মুক্ত হয়ে গেল আমরা বলছি এ জিনিস চলতে পারে না এই মধ্যম গ্রামের মানুষ এই পালিত পাড়ার মানুষ রাত জেগেছে রাত জেগে তিলক তোমার বিচার চেয়েছে আমাকে অনেকে ফোন করে বলছে বিশ্বজিৎ ভাই পার্টিকে বলুন জাগলে শুধু হবে হবে না জাগতে আমরা বললাম এরকম যারা আমাদেরকে পরামর্শ দিচ্ছে তৃণমূল বুথ দখল করছে আর আপনি বুথ পাহারা দেয়ার কথা বলছেন দু সালে আমরা প্রস্তুত হচ্ছি এই রক্তদানের মধ্য দিয়ে হিন্দু